সেপ্টিক ট্যাঙ্কে কাজ করতে গিয়ে মৃত্যু হলো তিনজনের। ঘটনা রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে গঙ্গারামপুর থানার ভাদ্রা তারোপাড়া এলাকায়। বিষাক্ত গ্যাস নির্গত হয়েই এমন ঘটনা ঘটেছে বলে অনুমান। পুলিশ জানিয়েছেন মৃতরা হলেন মিস হান্নান মিয়া, তার বয়স পঁয়ত্রিশ, শ্রমিক ভানু রায় পঁয়তাল্লিশ ও রোহিত মোল্লা পনেরো। সকলের বাড়ি একই এলাকায়। স্থানীয় সূত্রে খবর, এই এলাকার বাসিন্দা মকবুল হোসেনের বাড়িতে সেপটিক ট্যাঙ্কের কাজ করছিলেন হান্নান মিয়া ও ভানু রায়। কাজ করার সময় হঠাৎই অসুস্থ হয়ে পড়ে তারা। সেই সঙ্গে রোহিত মোল্লা নামে এক কিশোর অসুস্থ হয়ে পড়ে বলে খবর। তাদের চিৎকারে ছুটে আসে এলাকার মানুষজন। তারপরে অসুস্থদের উদ্ধার করে নিয়ে আসা হয় গঙ্গারামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। সেখানেই কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত তাদের মৃত বলে ঘোষণা করে। স্থানীয়দের অনুমান, ট্যাঙ্ক থেকে বিষাক্ত গ্যাস নির্গত হয়ে মৃত্যু হয়েছে তাদের। এদিন এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্যের সৃষ্টি হয় এলাকায়। ঘটনার পর পুলিশ মৃতদেহগুলি উদ্ধার করে পুরো বিষয়টি খতিয়ে দেখছে। এই বিষয়ে স্থানীয় স্থানীয় প্রত্যক্ষদর্শীরা জানান, বিষয়টি খুব দুঃখজনক।
গ্রামে একটা ছেলে বললো যে পায়খানা, হ্যাঁ, আমাদের পাঁচটা দিকে বললো বাজারে, আমি গোটা মনে আমাদের গ্রাম, আমার নাম ওয়াহিদ আলী। আমি বাজারে কি হয়েছে জানেন, ওই যে নিচে পায়খানা আছে, শাটারিং পায়খানা, মানে বড় পায়খানা, মানে দশ ফুট নিচে আছে পায়খানাটা।
হুম।
ওই পায়খানা শাটারিং করছে, শাটারিংটা খুলছে আর কি, শাটারিং খুলবে যায়, ওরা দুইজন পড়ে গেছে। দুইজন ওই মিস্ত্রি একটা লেবার পড়ে গেছে, আর উঠতে পারে না, উঠতে পারে না, কি হয়েছে না হয়েছে ভিতরে বলতে পারে।
কারা দুইজন?
তখন বাচ্চাটা দেখতে গেছে, আচ্ছা ওরা যখন পড়ে গেছে তো উঠে না কি ব্যাপার, তখন বাচ্চাটাও উঠতে পারে না, এরকম করে গেল। ও বাচ্চা যখন উঠে গেল, তখন বাচ্চাটা বাচ্চা তখন ট্যাঙ্কির মধ্যে নামে গেছে, ওকে টানিয়ে নিচে নেওয়ার পর তখন আর একটা ছেলে ও গেছে দেখতে, ওকে বাচ্চাটা উঠেছে, বাচ্চাটা উঠবে যায়, ও ও তখন ওকে টানিয়ে নামাইছে, নামা যখন ও চেষ্টা হচ্ছে তখন আরও বেড়ে চেংড়া ধরে ওই ছেলেকে টানিয়ে উঠেছে, ও বাঁচিছে, ও আছে ভালো।
মানে বাচ্চাও কি ট্যাঙ্কির মধ্যে পড়ে গেছে? হুম হুম হুম। তাহলে তাহলে কে কে মারা গেল?
এই ঘটনা। মারা গেল তিনজন, একটা মিস্ত্রি, একটা লেবার আর একটা আত্মীয়।
কি নাম কি?
নাম হলো একটা হান্নান আর একটা হলো,
কি কারণে মারা যেতে পারে মনে করছেন?
এটা কি কারণে জানি, ওর দেবতা ধরছে না কি ধরছে, এই কারণে মারা গেছে।
নিচে কি গ্যাস কোনো ছিল?
না, গ্যাসের কথা আমি বলতে পারবো না, আমরা জানি দেবতা ধরছে।
ওটা কি নিচে কি শাটারিং ভেঙে পড়ে গেছিল?
শাটারিং তো উপরে আছে দাদা, শাটারিং খুলতে গেছিল ওরা, মই টই সিঁড়ি টিড়ি সব নিয়ে গেছে নিচে বাগে, বিশাল ফাঁকা তো, অনেকটা ফাঁকা ঘরের মধ্যে, ওই শাটারিং খুলবে যায় ওই সঙ্গে ঠাসি ধরে ভাদ্রা।
হুম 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 হুম। কোথাকার ঘটনা এটা? বাসুদিয়া।
আচ্ছা, ওখানে শৌচালয় সাব ট্যাঙ্কি তৈরি হচ্ছিল। তো সাব ট্যাঙ্কির একটা মানে চৌবাচ্চা একটা তৈরি করাই ছিল, উপরে শাটারিং সহ ট্যাঙ্ক ছাদও ঢালাই দেওয়া ছিল। তো এবার এরা শাটারিং খুলতে গিয়ে ওখানে অচেতন হয়ে পড়ে। এবার ভিতরে হয়তো দীর্ঘদিন বন্ধ থাকাকালীন এখন সেটা গ্যাসও হতে পারে বা কার্বন ডাইঅক্সাইডের পরিমাণও হতে পারে, সেটা পরিষ্কার বলা মুশকিল। এখন পোস্টমর্টম রিপোর্ট হলে আমরা বলতে পারবো যে অ্যাকচুয়ালি ভিতরে কী সমস্যা হয়েছে।
কি আপনাদের প্রাথমিকভাবে কি অনুমান হচ্ছে?
অ্যাকচুয়ালি দীর্ঘদিন ধরে বন্ধ থাকা, আবদ্ধ থাকাকালীন যে কোনো বিষয়ে গ্যাসের একটা প্রবলেম হয়, এখন সেটাও হতে পারে। এখন সঠিকটা আমরা এখনো বলতে পারছি না যে অ্যাকচুয়ালি সেটা কী হয়েছে। সেটা এখন সম্পূর্ণরূপে হসপিটাল থেকে রিপোর্টটা আসলে আমরা বুঝতে পারবো।